দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে যা যা করা দরকার অন্তর্বর্তী সরকারকে তাই করার অনুরোধ জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম। তিনি বলেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ব্যর্থ হলে বিতর্কিত হবে অন্তর্বর্তী সরকার। শুক্রবার ইসলামী যুব আন্দোলন Bangladesh এর এক সমাবেশে রাজনৈতিক দলগুলোকে দেশের স্বার্থে ক্ষমতাপ্রেমী না হয়ে দেশপ্রেমী হওয়ার আহ্বান জানান তিনি। সমাবেশ থেকে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন সহ দ্রুত সময়ের মধ্যে বিচার ও সংস্কার শেষ করার দাবি জানান দলটির নেতারা।
এরপরে আমাদের উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে।
নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেইটে যুব জমায়েতের আয়োজন করে ইসলামী যুব আন্দোলন Bangladesh. জুমার নামাজের পরই সমাবেশস্থলে আসেন দলটির অসংখ্য নেতাকর্মী। সমাবেশে ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি রেজাউল করিম বলেন, যারা চাঁদাবাজি ও দুর্নীতি করে তারাই প্রকৃত মূর্খ। বক্তব্যে দেশে সুষ্ঠু নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দেন চরমোনাই পীর। দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সহনশীল আচরণ করার অনুরোধ করেন তিনি।
রাজনৈতিক দল যারা রয়েছেন, আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশপ্রেমিক হই। আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা, কার্যক্রম, বক্তৃতা, আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক, সেইভাবে আমরা পথ চলি।
জুলাই পরবর্তী Bangladesh গঠনে ইসলামী যুব আন্দোলন Bangladesh এর নেতাকর্মীদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার আহ্বান জানান দলের সভাপতি আতিকুর রহমান মুজাহিদ।
জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন Bangladesh গড়বার জন্য আমরা যারা স্বপ্ন দেখছি, আমরা বিশ্বাস করি আগামীর Bangladesh গড়বার জন্য অন্যতম নিয়ামক শক্তির ভূমিকা পালন করবে ইসলামী যুব আন্দোলনে Bangladesh এর প্রতিটি নেতা কর্মী ইনশাআল্লাহ।
সমাবেশ থেকে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় খোলার অনুমতি দেয় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন যুব আন্দোলনের নেতারা। পাশাপাশি পিআর পদ্ধতিতে নির্বাচন, সময়মতো ছাত্র সংসদ নির্বাচন আয়োজন সহ বিভিন্ন দাবি জানান তারা।
ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, Bangladesh এ যদি জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হয়, আবার যুদ্ধ হবে।
নতুন Bangladesh এ নতুন পদ্ধতিতে নির্বাচন হবে, আর সেইটা হলো পিআর এবং সংখ্যার প্রতীক নির্বাচন। কারা কারা চায়?
বিশ্বের একানব্বইটা দেশে পিআর পদ্ধতি চালু আছে। এই পদ্ধতি সম্পর্কে যারা জানে না, যারা বুঝে না, সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক জ্ঞান রাখে না, এদেশে রাজনীতি করার তাদের অধিকারও নাই।
সমাবেশে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের আত্মার মাগফিরাত কামনা সহ আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া করা হয়। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।